শফিক মামলায় এবার পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। তদন্তকারী পুলিশ অফিসার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই মামলার সত্য চাপা থাকলেও শফিক আর তা থেকে রেহাই পাবে না। তদন্তকারী দপ্তরে বসে যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন কর্মকর্তারা, তখন স্পষ্ট হয়ে যায় মেয়েটির পরিবারের দেওয়া তথ্য, ভিডিও ফুটেজ এবং কিছু ডিজিটাল প্রমাণ এতটাই শক্তিশালী যে এখন তদন্ত থামার কোনো প্রশ্নই আসে না। মেয়েটির মা সংবাদ মাধ্যমের সামনে এসে যা বললেন তা শোনার পর সবাই একরকম স্তব্ধ। তিনি বলেন, সত্য লুকিয়ে রাখা যায় না। আমার মেয়ের জীবনে যা ঘটেছে তা একটা মিথ্যে নয়, আমরা প্রমাণ হাতে তুলে দিয়েছি। এরপরেই আদালতের ভেতরে হাজির করা হয় শফিককে। চেনে বাঁধা অবস্থায় দাঁড়িয়ে থাকা শফিকের মুখে ছিল আতঙ্ক, কিন্তু সে বারবার বলেছে সে নির্দোষ। কিন্তু আদালতের বিচারপতি প্রশ্ন তুলেছেন, যদি তুমি নির্দোষ হও তাহলে এতগুলো প্রমাণ কোথা থেকে এলো? পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে এমন কিছু তথ্য উঠে এসেছে যা প্রকাশ্য এলে শফিকের পক্ষে ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব হয়ে যাবে। তবে শফিকের পরিবার এখনও দাবি করছে ওকে ফাঁসানো হয়েছে। তারা বলছে এই মামলার অন্য কেউ ইন্ধন জুগিয়েছে, কিন্তু তারাই এখনও ধরা পড়েনি। শেষ পর্যন্ত শফিক সত্যিই ফাঁসি পাবে কিনা সেটা সময় বলবে। তবে তদন্তের গতি যেদিকে যাচ্ছে তাতে অনেকেই বলছেন শফিক আর সত্য ছাড়া পাবে না। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে আপনার মতামত জানান। আপনি কি মনে করেন শফিক দোষী নাকি ফাঁসানো হয়েছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।